না করি আমরা কি কাজটা কি শেষ করবো?
আমি না সত্যি পাগল হয়ে যাচ্ছি।
দিদি
আচ্ছা, আচ্ছা, আজকে উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা যারা আছেন, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ।
দিদি তুমি কিউ দিয়ে দাও। হ্যাঁ, গায়ে হাত দিয়ে থাকেন।
আজকে বিশেষ একটি দিন, আমার এবং সহকারে আমার দুইজন এখানে আছেন, মাহফুজ কাদরি এবং হচ্ছে গিয়ে মাসুদ ভাই। আমরা তিনজন মিলে একটা সুন্দর শুভযাত্রা করতে যাচ্ছি সিগনেচার বাই এবি জেন্টস সেলুনে। আর এখানে উপস্থিত যে গেস্টরা আছেন তারা শুধু গেস্ট নয়, তারা আমাদের পরিবারের একটি অংশ। তাদের সাথে সহযোগিতা করে সহশিল্পী হয়ে আমাদের দীর্ঘদিনের পথ চলা, পথযাত্রা করা। তো আজকে আমার এই প্রতিষ্ঠানে এসেছে তারা শুভেচ্ছা বার্তা দিতে। আমি সাংবাদিক ভাইদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, কেউ প্লিজ কথা বলবেন না। জায়গাটা ছোট, নতুন জায়গা, এখনো ঠিকঠাক এসি করতে পারিনি, বিধায় আমি জানি আপনারা সকলেই গরমে ঘেমে যাচ্ছেন এবং আমার গেস্টরাও ঘেমে যাচ্ছে। তো এখানে সকলেই সুনামধন্য গেস্ট, তারা শুধুমাত্র তাদের মনের ভাব এবং শুভেচ্ছা বার্তা দিবে। আপনারা যদি একটু কোয়াইট থেকে তাদের কথাটা শোনেন। Thank you. আমার পাশে আছে অবশ্যই নিত্য গুরু, আমার বন্ধু ইভান শাহরিয়ার সোহাগ। সোহাগ কিছু যদি বলতে।
সিগনেচার বাই এবি জেন্টস সেলুনের জন্য অনেক শুভকামনা, কারণ আমাদের এটা মনে হচ্ছে এটা অপুর প্রতিষ্ঠান না, এটা আমাদের প্রতিষ্ঠান, আমাদের সকল শিল্পীদের ভালোবাসার জায়গা। আমরা আশা করব আপনারা এই বার্তা পৌঁছে দেবেন সবার মধ্যে যে সকল শিল্পীদের যারা ভালোবাসে, সকল শিল্পীদের যারা অনুসরণ করে, সবাই যেন এখানে আসেন, সার্ভিস নেন। এবং আমরা সবসময় তোমার পাশে আছি, আমরাও জনে জনে, তোমার বলতে হবে না, আমরা সবাইকে বলে দেব যে সবাই এখানে অপু বিশ্বাসের মতো বিশ্বাস রাখবেন এবং এই সেলুনে সার্ভিস নেবেন। এবং বেশি কথা বলবো না, এই সেলুনে সবসময় জয় হোক, শুভকামনা, শুভকামনা, শুভকামনা।
Thank you so much.
আমার পাশে আছে, আচ্ছা শোন, হ্যাঁ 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 হ্যাঁ, Right right.
আচ্ছা দিদি, যে কথা বলি একটু কাইন্ডলি মাঝখান থাকবে, কারণ ফ্রেমটা পাবে না তো।
আর যে কথা বলি একটু মাঝখানে থাকবে ভাইয়া। আচ্ছা, এখন আমাদের মাঝে আছে অতি অতি পরিচিত একজন মানুষ। একটু একটু ভাই, আবার আবার একটু একটু একটু, অনেক গেস্ট, অনেক গেস্ট, প্লিজ।
আপনারা একটু কথা বলেন না প্লিজ, একটু সবাই একটু চুপ থেকে।
এখন আমাদের মাঝে আছে সকলের সুপরিচিত মানুষ, সে তার নিজস্ব বিজনেস প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত, তারপরও আমার পছন্দের ছোট ভাই তানজিল জনি, তারও একটি সেলুন আছে লুক চেঞ্জের ওনার, পাশাপাশি সে স্টাইলিং অ্যান্ড কোরিওগ্রাফি করে। তো সব থেকে বড় কথা, আজকে এবি সেলুনে এসেছে, যদি ছোট্ট একটা শুভেচ্ছা বার্তা দিতে।
আচ্ছা, দিদি প্রথমত বললো যে আমরা সবাই পরিবারের মতো। আসলে আমরা সবাই পরিবারের মতো। আমার নিজেরও একটা প্রতিষ্ঠান আছে যেটা জেন্টস স্যালন, আপনারা সবাই জানেন। আমি মনে করি যে আমি আজ পর্যন্ত অনেক লেডিস স্যালনে মানে স্যালনের ওপেনিং গিয়েছি, বাট কোনোদিনও জেন্টস স্যালনের ওপেনিং এ যাওয়া হয় না নিজেরটা বাদে। আর কখনো যাবো কিনা সেটাও সন্দেহ আছে। আমার যেহেতু নিজেরই 20-25টা ব্রাঞ্চ, শুধুমাত্র আমাদের পরিবারের জন্য আমরা আজকে সিগনেচার বাই এবি স্যালনে আছি। আমার মাহফুজ ভাই কিন্তু আমার নিজের পার্টনার, দিদিও আমাদের বিজনেস, আমাদের সবার বিজনেস একই জায়গায়। আমি বলবো যে যারা আমাদের অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিলেন যে আমাদের স্যালনের ব্রাঞ্চ গুলশানে হোক, তাদের জন্য এটা হচ্ছে একটা সুখবর। আমি নিজে সবসময় গুলশানে যখন আসবো সার্ভিস নিব, আর আমি সবাইকে বলবো যে আমাদের গুলশানের যে ব্রাঞ্চ সিগনেচার বাই এবি, এখানে আপনারা সবাই আসবেন। আমার খুব পছন্দের একজন মানুষ, আমার বন্ধু কাদরি মাহফুজ, সেও খুব ভালো করছে, এই বিজনেসের সাথে সম্পৃক্ত। আমরা সবাই মিলে মিডিয়ার পাশাপাশি বিজনেসটা করছি। আমরা সবসময় চাই যে আপনারা আমাদের সাথে থাকুন এবং দিদির জন্য সব থেকে মানে মন থেকে শুভকামনা। আমরা এই সিগনেচার বাই এবি স্যালনটা আরো অনেক বড় পরিসরে দেখতে চাই, অনেক বাংলাদেশের সব জায়গায় দেখতে চাই। Thank you.
Thank you.
Thank you so much, thank you, thank you.
এখন আমাদের মাঝে আছে আমাদের সর্বপ্রিয় মানুষ। এই মানুষটাকে আসলে পরিচয় করে দেওয়ার কিছু নেই, কারণ উনি হচ্ছে গিয়ে আমাদের মেকআপ জগতের একমাত্র নক্ষত্র সায়দা আপু। সায়দা আপু তার যদি ছোট্ট শুভেচ্ছা বার্তা এবি সেলুনের জন্য দেয়।
আচ্ছা, সবাইকে অনেক ধন্যবাদ। আপনারাও কষ্ট করতেছেন, আমরাও কষ্ট করতেছি। বেসিকলি আমার কাজই হচ্ছে স্যালুন ওনারদের নিয়ে, আর যখন এটা অপু বিশ্বাসের কোনো একটা ভেঞ্চার, ডেফিনেটলি এটা আমার মন এবং অন্তর থেকে দোয়া, because ও যখন যেটা করে আলহামদুলিল্লাহ ওইটাই ব্লাস্ট হয়ে যায়। অ্যান্ড অনেক অনেক শুভকামনা অপু। আমি বেশি বক্তব্য লম্বা করবো না, কারণ আমাদের সাথে অনেক আমাদের প্রিয় মুখ, পরিচিত মুখরা আছে, তারা কথা বলবেন। Thank you so much Kadri.
Thank you. আচ্ছা, আমাদের মাঝে একদমই আমাদের এই সেলুন বিজনেসের একদমই বাইরের একটা মানুষ, স্বর্ণ জগতের মানুষ, আপনারা সকলেই জানেন।
ঠিক আছে,
আমার মনে হয় যে যখনই কেউ লাইভে আসে, কোনো নায়িকা আছে, সেই মানুষের কণ্ঠটা আগে পাওয়া যায়। উনি হচ্ছে গিয়ে সৌমেন সাহা, ডায়মন্ড হাউস এবং ট্রাস্ট গোল্ডের ওনার। দাদা যদি ছোট্ট করে একটা আমাদের শুভেচ্ছা বার্তা দিতেন।
আসসালামু আলাইকুম। প্রথমেই অভিনন্দন আমার দিদিকে, তিনি আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ট্রাস্ট গোল্ড ডায়মন্ড হাউসের। তো আজকে সুন্দর একটি প্লেসে একটা জেন্টস পার্লার ওপেনিং করেছে, আমরা আনন্দিত এবং শুভকামনা আজকের দিনে। আর দিদি কোনো ডিসকাউন্ট আছে নাকি? তাহলে আমরা আমার ফ্রেন্ড সবাই চলে আসবে কিন্তু।
অবশ্যই, যখন আমরা তিন ওনার একসাথে কথা বলবো তখন আমাদের ডিসকাউন্টটাকে অবগত করে দেবেন।
আচ্ছা, তাহলে অবশ্যই ডিসকাউন্ট আছে, জানি না কি ডিসকাউন্ট থাকবে, আপনারা সাথেই থাকেন। তো আসবো, আমার বন্ধু বান্ধব আসবে এবং সকলে আসবে।
Thank you দাদা, thank you দাদা, thank you, thank you.
আসসালামু আলাইকুম।
এবং আমার পাশে আরেকজন আছে, মডেল, অভিনেত্রী, রাইটার, ওনার সিফাত নুসরাত। ও যদি একটা ছোট্ট শুভেচ্ছা বার্তা দিতে।
Thank you so much দিদি।
সবাই সবাই আবারও।